আশা করি এই সরকার গণ অভ্যুত্থানের সরকার, এই সরকারের ম্যান্ডেট গণ অভ্যুত্থান। সুতরাং সরকার যদি আশা করে যে যে কোনোভাবে আমলাতন্ত্রকে সঠিকভাবে পরিচালনা করতে, দেশ সংস্কার করতে, আমরা আহত বাইশ হাজার আহত তার পাশে আছি, বাংলাদেশের সকল জনগণ তাদের পাশে আছে। যদি যদি কোনোভাবে আমলাতন্ত্র অসহযোগিতা করে তাহলে আপনারা তাদের প্রতি ব্যবস্থা নেন। এই ক্ষেত্রে অনেক যোগ্যতা সম্পূর্ণ ব্যক্তি আছে যারা এই দীর্ঘ ষোলো বছর বৈষম্যের শিকার হয়ে তারা কিন্তু কোনো কাজ পায়নি। রাজনীতির প্রেক্ষাপটে দেখা গেছে যে বিশেষ ক্যাডার থেকে শুরু করে অন্যান্য পেশাজীবী, ভালো পেশাজীবীর ক্ষেত্রে তারা কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে এই কর্মসংস্থান দিয়েছিল। সুতরাং যারা রাজনীতির কোঠা নিয়ে যারা কোঠা নিয়ে এই দেশে রাজত্ব কায়েম করেছিল তাদের বিরুদ্ধে আমরা কঠোর হুঁশিয়ারি দিচ্ছি, তারা যেন আমরা সরকারকে সহযোগিতা করে। আমরা চুপচাপ সহ্য করে আপনাদেরকে যে সহযোগিতা চাচ্ছি, আপনাদের কাছে যে সহযোগিতা চাচ্ছি, এটা কিন্তু আমাদের ব্যর্থতা নয়, এটা আপনাদের প্রতি আমাদের সহানুভূতি। সুতরাং আমরা আমলাতন্ত্রকে বলবো আপনারা সরকারকে সহযোগিতা করে দেশের উন্নয়নে পাশে থাকুন। চিকিৎসার বিষয়ে বললেই নয়, দেখা গেছে যে রাজনীতিবিদরা চিকিৎসা করতে বাহিরে যায়। দীর্ঘ স্বাধীনতার তেপান্ন বছর পর আমরা এই হসপিটালগুলোতে কি পেয়েছি তা আমরা গণঅভ্যুত্থানের অনেক আহত যোদ্ধা গেলে দেখতে পাই। দেখা গেছে যে হসপিটালে কিছু নাই। আরে ভাই, গণতন্ত্র তো আমাদেরও দরকার, সবার গণতন্ত্র দরকার, কিন্তু আগে রাষ্ট্র সংস্কার দরকার। আপনারা এমপি মন্ত্রীরা বাহিরে যাবেন চিকিৎসা করতে, আর আমরা এই গণ অভ্যুত্থানে আহত হয়ে দেখা গেছে চিকিৎসা পাচ্ছি না, হসপিটালগুলোতে চিকিৎসা নাই। আপনারা আগে রাষ্ট্র সংস্কার করুন। রাজনীতিবিদরা কিভাবে রাষ্ট্র সংস্কার করলে দেশ সুন্দর হবে, আপনারা গণতন্ত্র নিয়ে আগে কথা বলেন না। আরে ভাই, যদি চল্লিশ বছর, যদি দু হাজার একচল্লিশ সাল শেখ হাসিনার ভীষণ হতো, তখন কি আপনারা থাকতেন না? আপনারা তো আয়না ঘরে ছিলেন অনেকে, অনেকে তো আপনারা জেল হাজতে ছিলেন। এখন তো ভাই জেল হাজতে নাই। এখন আপনারা, আপনাদের উচিত এই সরকারকে সহযোগিতা করে দু হাজার দুই চার বছর যেটা সময় লাগে, এটা আপনাদের প্রাসঙ্গিক রাজনৈতিক বিষয়, আপনারা সেই সময় নিয়ে দেশ সংস্কার করুন। দেখা গেছে চিকিৎসা খাতে ভাই আপনারা রাজনীতিবিদরা আপনাদের ছেলেদেরকে বাহিরে লেখাপড়া করতে পাঠান, দেশের চিকিৎসা খাতকে ধ্বংস করছেন। আপনারা দেশের এই যে চিকিৎসা শিক্ষা এর ভিতরে কোনো কিছুই নাই, আমরা সাধারণ জনগণরা এর ভুক্তভোগী। সুতরাং আমরা এই গণ অভ্যুত্থানের সরকার, গণতন্ত্রের সরকার যতটা ম্যান্ডেট নিয়ে চলে, এই গণ অভ্যুত্থানের সরকারও ঠিক ততটাই ম্যান্ডেট নিয়ে চলে। কেননা বিশ্বের গণ অভ্যুত্থান সব রাষ্ট্রে হয় না, গণ অভ্যুত্থান হয় শুধু অন্যায়ের বিরুদ্ধে। সুতরাং আমরা বলতে চাচ্ছি যে এই অন্যায়ের বিরুদ্ধে আমরা যুদ্ধ করে এই গণ অভ্যুত্থান তৈরি করেছি, সেই সরকারকে রাজনীতিবিদরা আপনারা সময় দিবেন এবং আপনারা এই রাষ্ট্র সংস্কারে শুধু যে আমরা বলছি যে শুধু এই উপদেষ্টা পরিষদ যে সিদ্ধান্ত নিয়ে রাষ্ট্র সংস্কার করবে এরকম নয়, আপনারাও সিদ্ধান্ত দিন, আপনাদের সকলের সিদ্ধান্তই দেশ সামনে পরিচালনা হোক।